10 ঘন্টার কাজ 10 মিনিটে, এটা কি সম্ভব? হ্যাঁ, একদম সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু দারুণ কৌশল শেয়ার করব যা আপনার কাজের গতি অবিশ্বাসভাবে বাড়িয়ে দিবে। তার জন্য আমাদের প্রয়োজন হবে হাতে থাকা মোবাইল অথবা কম্পিউটার। 2025 সালের গাইডলাইন অনুযায়ী যে মোবাইল অথবা কম্পিউটারগুলো লঞ্চ হয়েছে সেগুলোতে আপনি এই Gemini নামে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। আপনার মোবাইলে যদি এই Gemini অ্যাপসটি না থাকে, আপনি অবশ্যই প্লে স্টোরে Gemini লিখে সার্চ করলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। Gemini অ্যাপস ওপেন করে নিচ্ছি। Gemini অ্যাপস ওপেন করার পরে এখানে সাইটটি টুলস রয়েছে। এই সাইটটি টুলস ব্যবহার করে আপনি অনেক কাজ করতে পারবেন। এখানে কিছু লিখতে পারতেছি, এখানে একটি যোগ চিহ্ন রয়েছে, এখানে একটি ইমেজ নামে একটি অপশন রয়েছে। আমরা ইমেজ অপশনে ক্লিক করে দিচ্ছি। ইমেজ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যোগ চিহ্নতে ক্লিক করে আমি এখান থেকে যে কোনো একটি ফটো আমার গ্যালারি থেকে আপলোড করে নিচ্ছি। এখানে একটি পিকচার অ্যাড করে দিয়েছি। এখানে আমি লিখে দিচ্ছি করে এই ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে পরিবর্তন করে দাও। এখন এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মধ্যে দেখতে পেরেছেন এই ভিডিওর পিছনের ব্যাকগ্রাউন্ডটাকে পরিবর্তন করে দিয়েছে, যেটা দেখতে অরিজিনাল ছবির মতো লাগতেছে। আমরা এখন এই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড করার পরে আমরা যদি এখানে লিখে দিই এই পিকচারের পাশে একটি বাঘকে দাঁড় করিয়ে দাও। আবারও লিখে দিয়েছি দয়া করে এই ফটোর পাশে একটি টাইগারকে দাঁড় করিয়ে দাও। এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে কয়েক সেকেন্ডের মাধ্যমে একটি টাইগারকে দাঁড় করিয়ে দিবে আমাদের ফটোর পাশে। সেকেন্ডের মাধ্যমে এই ছবির পাশে একটি টাইগারকে দাঁড় করিয়ে দিয়েছে, যেটা দেখতে একেবারে হুবহুব অরিজিনাল ছবির মতো লাগছে। মনে হচ্ছে টাইগার আমার পাশে দাঁড়িয়ে রয়েছে, আমি সেই সময় ছবিটা তুলেছি। তো এভাবে আপনারা এই ছবিগুলো আপনাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো জায়গায় আপলোড করতে পারেন। এখন লিখে দিয়েছি হাতে একটি ঘড়ি দেখা যাচ্ছে, দয়া করে ওই ঘড়িটাকে সোনালি কালার হিসাবে পরিবর্তন করে দাও। আবারও এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন কয়েক সেকেন্ডের মাধ্যমে আমার ঘড়িটাকে পরিবর্তন করে দিয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগতেছে। হাতে যে কালো ঘড়িটা রয়েছে ওই কালো ঘড়িটাকে সোনালি কালার হিসাবে পরিবর্তন করে দিয়েছে। এখন আমি লিখে দিয়েছি দয়া করে গায়ের জামাটাকে পাতা রং করে দাও। আবার এখানে ক্লিক করে দিচ্ছি। দেখবেন কয়েক সেকেন্ডের মাধ্যমে গায়ের যে শার্টটা রয়েছে ওটাকে পরিবর্তন করে দিবে। এখন হুবহুব মিল দেখে কয়েক সেকেন্ডের মাধ্যমে গায়ের যে শার্টটা রয়েছে ওটাকে পরিবর্তন করে দিয়েছে। তো আপনারা এইভাবে খুব সুন্দর মতো আপনাদের ছবিগুলোকে আপনারা এডিট করতে পারবেন। এখন আমি যদি চাই আমার ভিডিওর জন্য একটা থাম্বনেল জেনারেট করব, সেটা কীভাবে করব। আমি এখানে থ্রি ডট অপশানে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিচ্ছি। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমি যেই বিষয়ে থাম্বনেলটা বানাবো বা যেই ভিডিওর জন্য বানাবো সেই ভিডিওর যা বিস্তারিত আমি এখানে লিখে বলতে হবে বা এখানে আমি তাকে সুন্দর মতো বুঝিয়ে বলতে হবে।
এখানে লিখে দিয়েছি, আমি একটা ভিডিও বানিয়েছিলাম কিভাবে জেমিনিকে ব্যবহার করে 10 ঘন্টার কাজ 10 মিনিটে করে নেবেন, দয়া করে এই ভিডিওর জন্য একটি থাম্বনেল বানিয়ে দাও, থাম্বনেল সাইজ 16:9। এখন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। দেখুন আমাকে কয়েক সেকেন্ডের মধ্যে একটি থাম্বনেল বানিয়ে দিচ্ছে। এখন আপনি চাইলে বা আমি চাইলে এই থাম্বনেলের লেখাগুলোকে একটু আর একটু মোটা এবং বড় করে নিতে পারবো। এর জন্য আমরা এখানে লিখে দিতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি, এখানে লিখেছি থাম্বনেলটা অনেক অসাধারণ হয়েছে, দয়া করে লেখাগুলো আর একটু মোটা হলে ভালো হতো এবং বাংলা ইংরেজি টেক্সট মিলিয়ে দিলে আরও ভালো হতো। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আমাকে এখন কয়েক সেকেন্ডের মাধ্যমে এই থাম্বনেলটাকে এডিট করে দেবে। এখন কয়েক সেকেন্ডের মাধ্যমে আমার এই থাম্বনেলটাকে এডিট করে দিয়েছে। তো আমার কাছে খুবই এই জেমিনির ব্যবহারটা ভালো লেগেছে। এখন আমি এই জেমিনিকে ব্যবহার করে আমার ভিডিওর জন্য একটি স্ক্রিপ্ট জেনারেট করব, মানে স্ক্রিপ্ট লিখব, যেটা সম্পূর্ণ কপিরাইট মুক্ত, আমাকে Gemini লিখে দিবে। আমি কোন ধরনের স্ক্রিপ্ট চাচ্ছি সেটা আমি জেমিনিকে এখানে বুঝিয়ে বলতে হবে। এখানে লিখে দিয়েছি, দয়া করে ছন্দের সাথে মিলিয়ে মিলিয়ে আমাদের নোয়াখালীর ঐতিহ্য নিয়ে একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও। এখন আমি এখানে এই অপশনে ক্লিক করে দিচ্ছি। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দিবে। দেখুন আমাদেরকে কত সুন্দর করে একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দিয়েছে। এখন আমরা যদি বলি এখানে আমাদের বাংলাদেশের ঐতিহ্য নিয়ে একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও বা আমাদের বাংলাদেশের গর্ব নিয়ে একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও, আমাদেরকে সুন্দর একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দিবে। ও গর্ব নিয়ে আমাদের একটা ভিডিও স্ক্রিপ্ট লিখে দিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের খুব সুন্দর মতো একটি ভিডিও স্ক্রিপ্ট লিখে দিচ্ছে। তো আমরা এইভাবে জেমিনিকে ব্যবহার করে আমাদের ভিডিওর স্ক্রিপ্ট লিখে নিতে পারবো ছন্দের সাথে মিলিয়ে মিলিয়ে। এছাড়াও আমি যদি বলি কোরআন শরীফের সবচাইতে ছোট সূরা কোনটি, ওটা আমাকে পড়ে শোনাও, আমাকে সেটাও পড়ে শোনাবে। তার জন্য আমি এখানে থ্রি ডট অপশনে ক্লিক করলাম। থ্রি ডট অপশনে ক্লিক করে নিউ ট্যাবে ক্লিক করতেছি। নিউ ট্যাবে ক্লিক করার পরে আমি এখানে তাকে বোঝাতে হবে, মানে লিখে বলতে হবে। আমি এখানে লিখে দিয়েছি কোরআন শরীফের সবচাইতে ছোট সূরা কোনটি, আমাকে পড়ে শোনাও। এখন এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখন আমাদের সামনে কোরআন শরীফের সবচাইতে ছোট সূরা যেটা, সেটা বাংলা অর্থ সহ এখানে চলে এসেছে। এখন আমরা এই অপশনে ক্লিক করে শুনতে পারবো। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এইভাবে আপনারা Gemini অ্যাপস ব্যবহার করে আপনাদের সমস্ত কাজ খুব সহজে করে নিতে পারবেন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।